নমস্কার, কেমন আছেন সবাই? S M blog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি মানডে, ঠিক আছে? তো আজকে চতুর্থী হয়ে গেছে, পুজোর শুরু, ঠিক আছে? তো সবাই মোটামুটি পুজোর আগমনী জানতেই পারছো বা বুঝতেই পারছো, একদম পুজো পুজো গন্ধ লেগে গেছে। তো পুজো আসছে আসছে, এটা একটা ভালো, ঠিক আছে? আস্তে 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 পুজো ভালো, কিন্তু এসে গেলেই ফিনিশ হয়ে যায়, শেষ হয়ে যায়, খতম হয়ে যায়, তখন হয়ে যায় মনটা খারাপ বন্ধুরা। তো যাই হোক, কী করবে, জিনিস আসলে তো সেটা কমপ্লিট হবেই, আসলে সেটা শুরু যে জিনিসের আছে শেষও সেই জিনিসের আছে, ঠিক আছে? আমাদের মন যতই খারাপ হোক, কান্না পাক, যাই কিছু হোক, এই চারটে পাঁচটা দিনের আনন্দ নিয়ে, বুক ভরা আনন্দ নিয়ে সারা বছরের জন্য আবার একটা বছরের জন্য অপেক্ষা করতে হয় আমাদেরকে, তো ঠিক আছে? তো আস্তে আস্তেটাই ভালো, এসে গেলেই তো দেখতে দেখতে কমপ্লিট। তো যাই হোক, আশা করছি সবার কেনাকাটা, শপিং, মার্কেটিং হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো আমি কালকে একটু পার্লারে গেছিলাম, হেয়ার কাট করেছি, কিন্তু এত ভিড় লেগেছিলো যে হেয়ার কাট করতে গিয়ে আমি নিজেই কাট কাট হয়ে গেছি। এত ভিড়, এত ভিড়, এত লাইন না, অধৈর্য হয়ে গেছে, ঠিক আছে? চুলগুলো প্রচণ্ড ছোটো ছোটো হয়ে গেছে। তো যাই হোক, তো আজকে আমি আবার একটু বেরাবো, কাজ আছে, চুলটাকে একটু কালার ফালার করবো, কিছুই হয়নি, করব। তো সবই করতে হবে মোটামুটি, পুজোর উপলক্ষেই করি, আর এমনি করি আমি চুলে হেনা এমনিই সবসময় করি, সেটা কোনো কথা না, তো করব। যাই হোক, তো চলো, আমি এখনও কোনো কাজ বাজ করিনি, জামা কাপড়গুলো ভেজে আছে, ওগুলো মেলবো, কিছুটা কাজ ঘরে করবো, করে আমি বেরাবো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে সাতটা বন্ধুরা। তো চলো আমি তোমাদেরকে কি দেখাচ্ছি একটা দেখো, ঠিক আছে? চলো দেখাই, কি দেখাই দেখো, কি বানাচ্ছি দেখো, যেটা সবাই জানে সেটাই আমি বানাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কী বলো তো বন্ধুরা, ম্যাগি দেখছো, ম্যাগি বানাচ্ছি। তো ম্যাগি বানাতে সবাই জানে, ঠিক আছে? যেটা সবাই জানে সেটা আমিও জানি, তবুও তোমাদেরকে দেখাচ্ছি ম্যাগি বানাচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি ম্যাগি বানাচ্ছি, কেন ম্যাগি খাবো একটু। আর আমি একটু গেছিলাম আজকে কোথায় বলো তো, একটুখানি গেছিলাম গ্যাস অফিসে বন্ধুরা, ঠিক আছে? একটু গ্যাস অফিসে গেছিলাম। তো গ্যাস অফিসে গিয়ে একটু কাজ সারলাম, কেন আমার বইটা না ক্লোজ হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছে, সেখানে আবার রিওপেন করলাম।
তো এদিক সেদিক করে তারপর ওইদিকে আমাদের এদিকে তো বৃষ্টি হয়নি, ওইদিকে যেখানে গ্যাস অফিস সেখানে মারাত্মক বৃষ্টি হয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো ভিজতে ভিজতে বাড়িতে এসেছি। তো যাই হোক চলো তাহলে ম্যাগিটা হোক, আবার যখন খাবো তখন দেখাচ্ছি, খেতে খেতে কথা হচ্ছে তোমাদের সাথে, চলো মিলছি। তো ফ্রেন্ড চলো ম্যাগি তো রেডি হয়ে গেছে, দেখো কে কে খাবে চলে আসো। এই দেখো ম্যাগি রেডি হয়ে গেছে, কিন্তু আমি খেতে বসেছি, ঠিক আছে। একটু দুপুরে একটু খেতে খেয়েছিলাম, তোমাদেরকে যে বললাম যেহেতু আমি গেছিলাম আজকে বাগদার অফিসে গেছিলাম, মানে গ্যাস অফিসে, যাই হোক তো প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, সত্যি কথা বলতে দুপুরে খেয়ে গেছিলাম, হালকাই খেয়ে গেছিলাম। হালকা মানে তোমাদেরকে বলি, আজকে দুপুরে আমি সবজি কিছু বানাইনি। কালকে তোমাদেরকে বলেছিলাম সে স্টমাকের সবজি বানাবো, লিভার স্টমাকের, ওই লিভার স্টমাকের সবজি ছিল ফ্রিজে রাখা, আর একটু চাউল বানিয়েছি, ওই খেয়ে গেছে। তো প্রচুর খিদে পেয়েছে, কফি খেলে পেটটা ভরবে না, আর মাথাও ধরেছে। যদি মন চাই করবো, কিন্তু আগে একটু ম্যাগি খাই বন্ধুরা, ঠিক আছে। তো চলো, আমার সবসময় ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে একটু ম্যাগি হলে খারাপ লাগে না বন্ধুরা, তাই একটু পছন্দ করি, ঠিক আছে। তো কে কে খাবে চলে আসো, কে কে ম্যাগি পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। ঠিক আছে, ফিরছি আবারও, কিছু কথা নেই, চলো। তোমাদেরকে কি বলা যেতে পারে বলো, আমি বানাচ্ছিলাম রিলস, ঠিক আছে। তো রিলস বানাতে গিয়ে ভাবলাম চলো এখন তো ঘড়িতে নটা বাজে, এখন তো খাওয়া দাওয়ার তৈরি করতে হবে, তৈরি মানে অমলেট করতে হবে বন্ধুরা। ডিম আনা আছে, এনে রাখা আছে, সেটা অমলেট করব, তারপরে সবজিটাকে গরম করব, তারপরে খাওয়া দাওয়া করব বন্ধুরা, ঠিক আছে। মানুষের পেটটা যদি না থাকতো কী হতো বলো তো বন্ধু, ভালোই হতো বলো তো, এত কষ্ট করতে হবে না, সব কিছু সব কিছুই জন্য সব কিছুর জন্য এত কষ্ট বলে, এত পরিশ্রম বলে, এত কিছু, এই পেটটা মহারাজের জন্য। এই পেটটা যদি না থাকতো কেমন হতো বলো তো, ঠিক আছে। একটা কথা আছে না, আমার মনটা যদি না থাকতো, সেটাই হচ্ছে। তো পেটটাই হচ্ছে বড় মহারাজ, যা কিছু দেবে সবই চলে যাবে পেটের মধ্যে, কোনো কিছু বাধা বিঘ্ন আর মানবে না, ঠিক আছে। পেট তো না ইন্ডিয়ার গেট, ঠিক আছে। তো যাই হোক, আমি জাস্ট একটু মজা করছিলাম বন্ধুরা। আর সত্যি কথা বলতে তোমাদের যেটা রেগুলারলি বলি, ঠিক আছে, মাই লাইফের প্রোডাক্ট, ঠিক আছে, কে কে ইউজ করতে চাও, বিশ্বমানের প্রোডাক্ট, মেডিসিন মেডিসিন থেকে স্কিনের সব কিছু এ টু জেড, ঠিক আছে। Face wash, three one face wash, soap, paste, glow face wash, fairness cream, ঠিক আছে, বডি স্প্রে আর মেডিসিন, কাশি থেকে ক্যান্সার, সব কিছুই এ টু জেড আমাদের কোম্পানিতে বা আমার কোম্পানিতে পাওয়া যায়। তো বন্ধুরা কারা কারা চাইছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর বেশি কিছু বলবো না, চলো আজকের মতো এখানেই good night, tata, sweet dream, love you.